আপনি দূর প্রবাসে বাস করছেন, কিন্তু আপনার কাছে একটি সুসংবাদ গিয়েছে, আপনি সন্তানের বাবা হতে যাচ্ছেন। আপনার প্রিয়তমা স্ত্রীর মুখে হাসি, আপনার পরিবারের মুখে হাসি এবং আপনার হৃদয় কিন্তু রাজ্য জয় করা আনন্দ। কিন্তু সাথে সাথে একটা টেনশন কি আপনার কাজ করছে যে আপনি দূরে আছেন, আপনার সন্তানটা আদৌ কি সুস্থ সবলভাবে পৃথিবীতে আসতে পারবে কিনা, আপনার স্ত্রীর মাতৃত্বকালীন সময়ে সে সম্পূর্ণ নিরাপদ থাকবে কিনা, সে কি খাবার নিয়মিত খেতে পারবে কিনা। এই যে নানা রকম টেনশন আপনি ফিল করছেন, এই যে তার জন্য সারাক্ষণ অস্থিরতা অনুভব করছেন, নিয়মিত খবর যাচ্ছে সে খাবার খেতে পারছে না, খাবারে অরুচি, স্বাস্থ্য দুর্বল হয়ে যাচ্ছে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গিয়েছে, এই যে নানা রকম টেনশন আপনার ভিতরে ফিল করছেন এবং আশপাশে আপনি নানা ধরনের দুর্ঘটনা শুনতে পাচ্ছেন, এর একমাত্র কারণ হচ্ছে কিন্তু মাতৃত্বকালীন সময়ে যথাপযুক্ত পুষ্টিকর খাদ্য না খাওয়া এবং আপনার অনাগত সন্তানের ভবিষ্যৎ অনেকটা অনিশ্চিতের দিকে চলে যাচ্ছে এবং আপনার স্ত্রীও কিন্তু অনেকটা ঝুঁকির মুখে চলে যাচ্ছে। তাই আপনাকে বলবো, আপনার অনাগত সন্তানের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা এবং এই পৃথিবীর আগমনটা যেন তার সম্পূর্ণ নিরাপদ হয়, সব ধরনের চেষ্টার দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে। তো কি হতে পারে এমন জিনিস যেটি আপনার অনাগত সন্তানের স্বাস্থ্যকে মাতৃত্বকালীন অবস্থায় ভালো রাখবে এবং আপনার স্ত্রীকেও নিরাপদ রাখবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটি খাবার হচ্ছে খেজুর। আজকে চোদ্দশো বছর পরে এসেও খেজুর চিকিৎসা বিজ্ঞানে এমন একটি এনার্জেটিক, এমন একটি পুষ্টিকর খাবার বলে প্রমাণিত হয়েছে যে এই খাবারটি যদি নিয়মিত আপনার স্ত্রী মাতৃত্বকালীন সময়ে খায়, তার দুর্বলতা কেটে যাবে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু মায়েদের রক্তের মাত্রা অনেক কমে আসে, যার কারণে শরীর দুর্বল হয়ে যায়। কিন্তু সে যদি নিয়মিত খেজুর খেয়ে থাকে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা খুব বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনার অনাগত সন্তানের গ্রোথ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সে কিন্তু মাতৃত্বকালীন সময়ে সম্পূর্ণ নিরাপদ থাকবে। তাই ডক্টররা কিন্তু নিয়মিত গর্ভবতী মায়েদের খেজুর খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এখন আপনি প্রিমিয়াম কোয়ালিটির খেজুরটা আপনি কোথায় পাবেন, সেটাও কিন্তু আপনার মনে প্রশ্ন জেগে আছে। আমরা অ্যারাবিয়ান স্টোর আছি আপনার পাশে। সারা বাংলাদেশে আমরা সৌদি আরব থেকে ইম্পোর্ট করা একবারে প্রিমিয়াম কোয়ালিটির খেজুরটা আপনার প্রিয় পরিবারের জন্য পাঠাচ্ছি। অনলাইনে আলহামদুলিল্লাহ দীর্ঘ দিন আমাদের কাজ করার সুনাম সুখ্যাতি রয়েছে। আমরা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনার কষ্টের টাকাকে আমানত হিসাবে মনে করে আমরা বেস্ট কোয়ালিটির খেজুরটাকে আপনার পরিবারের জন্য পাঠাচ্ছি। সেই সঙ্গে আপনার গর্ভবতী স্ত্রীর জন্য এক গ্রাম জাফরান সম্পূর্ণ গিফট হিসাবে পাঠাচ্ছি, যেন তিনি এই সময়ে দুধের সাথে মিক্স করে এই জাফরানটাকে খেতে পারেন এবং পর্যাপ্ত পুষ্টি উনি অনুভব করেন এবং শরীরের ইমিউনিটি সিস্টেম যেন তার বৃদ্ধি পায়, স্বাভাবিক ডেলিভারিতে যেন তিনি অভ্যস্ত হয়ে ওঠেন এবং তার স্বাস্থ্য যেন খুবই ভালো থাকে। অতএব আপনার স্ত্রীর খাদ্য তালিকায় সকল পুষ্টিকর খাবারের পাশাপাশি যোগ করুন এই সুক্কারি মুফাত্তাল খেজুরটি। যারা অর্ডার করতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি অর্ডারটি কনফার্ম করুন, নাম অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা আপনার প্রিয় পরিবারের কাছে সযত্নে আমানত স্বরূপ এই প্রোডাক্টটি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।